অন্যকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না। টাকা পয়সা দিয়ে বিলাসিতা কেনা গেলেও সুখ কেনা যায় না। সুখ শুধু মানসিক শান্তি দেয়। আর যখন বিবেক এসে তোমার মানসিক শান্তির দরজায় কড়া নাড়বে, চুকিয়ে দিতে চাইবে সব পুরনো হিসেব নিকেশ, তখন নিজেকে এসব কিছু থেকে এড়িয়ে রাখতে চাইলেও আর সম্ভব হবে না। এমন সময় এসে উপস্থিত হবে, সেদিন নিজের করা দোষের শাস্তি নিজেকেই পেতে হবে। তাই কাউকে আঘাত দিয়ে কথা বলো না, কাউকে ছোট করে দিও না কথায় কথায়, কাউকে মারার আঘাতের চেয়ে কথার আঘাত মানুষকে বেশি কষ্ট দেয়, আত্মসম্মানে আঘাত করে, মানসিক শান্তি নষ্ট করে। সেজন্য কারো কান্নার কারণ হও না, কাউকে আঘাতে আঘাতে কোণঠাসা নিঃস্ব করে দিও না, কারণ আজ যা তুমি অন্য কারোর সাথে করবে তেমন ফল তোমার নিজের সাথেও হবে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব নীতির পরিহাস।